আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি স্বপ্নের সাজে। দেখাবো আপনাদেরকে একদম হচ্ছে রেগুলার ইউজের জন্য কিছু জুয়েলারি দেখাবো। সিম্পল সুন্দর, বাসা বাড়িতে পরবেন, একটু বেড়াতে যেতে পারবেন সিম্পলি। যেমন আমার হাতে যেটা আছে এটা পরে কিন্তু নর্মালি আপনারা বেড়াতেও যেতে পারবেন। কানের দুলটা অনেক সুন্দর। আর যে গলার সেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুপিং ব্র্যান্ডের একটা গলার সেট। আমি একটু সিঙ্গেল দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা কোয়ালিটিটা জাস্ট দেখেন আপনারা, দেখেছেন? এটা হবে জুপিং এর। এই যে দেখেন, খুবই প্রিটি একটা কালেকশন, একেবারে অরিজিনাল জুপিং এর হবে এটা। এটা দেখেন ইয়াররিংসটা, এগুলো সব কালার গ্যারান্টি থাকবে। আপনারা চাইলে এটার সাথে এটাও নিতে পারবেন বা ছোট এই দুলগুলোও নিতে পারবেন। আর এই দুলগুলো কিন্তু জুপিং এ থাকবে। যে দেখেন, দেখতে পাচ্ছেন? একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন জিনিসটা কিন্তু খুবই সুন্দর। আরো বড় হবে, হ্যাঁ, টানলে আরেকটু নিচে নামবে জিনিসটা, ঠিক আছে? এই যে দেখেন, খুবই চমৎকার। এটা প্রাইস কত রাখছেন আপু?
মাত্র 650 টাকা।
এটা জুপিং এর, তাই না?
জি, জুপিং এর।
জুপিং এর, ওকে। চাইলে এই দুলটা নিতে পারবেন, এটার প্রাইস থাকছে 250।
250 টাকার এগুলো সব 200 টাকা করে এক জোড়া, মানে লাস্ট।
আর এগুলো হবে 200 করে। এগুলো একদম জুপিং এর কিন্তু অরিজিনাল। আর আপনারা হচ্ছে প্রতিটা পার্সেল মানে হচ্ছে আজকে কেনাকাটা করলে একটা করে এই যেরকম মাল্টি টিপের পাতা গিফট পাবেন, ঠিক আছে? কেনাকাটা করলে মাল্টি টিপের পাতা গিফট। আচ্ছা আপু, টিপ কি মানে সব প্রোডাক্টের সাথে দিচ্ছেন না কিভাবে দিচ্ছেন, নাকি আগের নোজপিনের মতো দিচ্ছেন?
না না, আগে যেরকম নোজপিন দিতাম প্রত্যেকটা দামি প্রোডাক্টের সাথে একটা করে, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা দিতাম, বাট আজকে যে প্রোডাক্টগুলো আছে আমাদের সবগুলো এইভাবে অফারে দেওয়া।
আচ্ছা, এমনিতেই কম দামে দেয়া
তারপর আবার অফার দিচ্ছি। জি জি, তারপর আবার অফার দিচ্ছি। মানে আজকে 1000 টাকা মানে পারচেস করলে একটা করে টিপের পাতা পাবেন।
পারচেস করলে, ঠিক আছে, ওকে। এই যে দেখেন, এখানে কালার গ্যারান্টি চুড়ি আছে, ঠিক আছে?
এটা টিপ পরে আছে,
এই যে দেখেন কালার গ্যারান্টি চুড়ি, এগুলো যে কোনো হাতে হয়ে যাবে, যে কোনো হাতে কালার গ্যারান্টি।
এমন পিন আছে, পিন মেরা দিলে।
এগুলোর দাম থাকবে 350, ঠিক আছে? এখানে দুইটা ডিজাইন আছে, বলের মধ্যেও দুইটা ডিজাইন, এই যে দেখেন।
এগুলো কিন্তু স্টকে
আর এই চুড়িগুলো জোড়া হবে 250, ঠিক আছে? আচ্ছা, এগুলো এখন আপনার অফারে 350 টাকা জোড়া পাচ্ছেন।
50 টাকা করে জোড়া পাচ্ছেন,
এগুলো 350 করে জোড়া পাচ্ছেন, ঠিক আছে? আর এটা দেখেন, এটা 3 টোনের 350 টাকা হবে এটা।
350।
আর এই চুড়িটাও অনেক সুন্দর, এটার প্রাইস তো থাকছে 450।
এটা হলো 450 টাকা।
তো ভিউয়ার্স, আমরা চুড়ির সাথে একটা কম্বো সেট করলাম। দেখেন, বল কানের দুল, রিংয়ের সাথে চেইন প্লাস হচ্ছে লকেট এবং হচ্ছে চুড়ি, এটা পুরোটা একটা কম্বো। এবং এটার প্রাইস হচ্ছে,
ফুল কম্বোর সাথে কিন্তু একটা টিপও পাতা পেয়ে যাবেন গিফট।
আচ্ছা, টিপের পাতাও গিফট পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকছে 1050 টাকা, ঠিক আছে?
50
আপনারা চুড়িটা চাইলে আলাদা নিতে পারবেন, এগুলো কিন্তু আলাদা আলাদা নেওয়া যাবে, ঠিক আছে?
আলাদা নিতে পারবেন।
এই যে যেমন রিংটা, এই যে এটা, এটা কি সুন্দর দেখতে পাচ্ছেন। যার যেটা লাগবে নিয়ে নিবেন। আর কিছু না বুঝলে এটা 750, ঠিক আছে?
আলাদা বলতে কি মানে এটা ফুল, আর এটা যদি দেন 350,
350, ঠিক আছে, 750 আর 350 টাকা, ঠিক আছে, 1100 টাকা হয়।
50,
আর একসাথে নিলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়।
1050।
এটা দেখেন, এটা একটা নেক পিস, সুন্দর ফুল ফুল চেনের সাথে আপনার হচ্ছে এরকম ঝুল সহ লকেট। এটা হচ্ছে একদম কালার গ্যারান্টি একটা চেইন, দাম থাকবে 350। এটা হচ্ছে পায়েল, পায়েলের দাম কত রাখছেন আপু?
তাহলে দাম হলো
পায়েলটাও কালার গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে। পায়েলের দাম থাকছে 250।
250, হ্যাঁ কত?
এখানে একটা, এটা কি পায়েল না গলা?
হাতের ব্রেসলেট
হাতের ব্রেসলেট। আচ্ছা, এটা হচ্ছে কয়েন হাতের ব্রেসলেট, সেম ডিজাইনে আপনারা ম্যাচিং করে এই যে কয়েন গলার লকেটও নিতে পারবেন। আর এগুলো কিন্তু কালার গ্যারান্টি সহ, দেখবেন যেগুলো কালার মানে হচ্ছে গ্যারান্টি নাই সেগুলো না কিন্তু এগুলো। হ্যাঁ, কয়েন চেইন ব্রেসলেট, কোনটার দাম কত বলেন?
এটা হলো 200 আর এটা হলো 250।
এটা 200, এটা হচ্ছে 250,
টোটাল এটা কততে পাবে? 450 টাকা।
450-এ এটা পেয়ে যাচ্ছেন। এটাও হচ্ছে আরেকটা ব্রেসলেট, এটা পরলেও কিন্তু একদম অ্যাজ লাইক অ্যাজ গোল্ড লাগবে। এবং এইখানে খুব সুন্দর একটা চেইন আছে, চেনটা আপনাদেরকে একটু দেখাই। চেনটা খুবই প্রিটি, এটা স্কিনে পরলেও কিন্তু অনেক সুন্দর লাগবে। দেখেন, এটাও কিন্তু কালার গ্যারান্টি, সাবান পানির কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এই যে দেখেন, সাবান পানি লাগালেও কিন্তু কিচ্ছু হবে না, দাম থাকবে 350 টাকা।
350 টাকা,
আচ্ছা, ব্রেসলেটটা মেবি বলিনি দাম আমি, 250 টাকা হবে ব্রেসলেটের দাম। এই যে চেনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক প্রিটি একটা চেন, একদম নতুন এসেছে। এটা প্রাইস কত রাখছেন?
350,
এটার প্রাইস থাকছে 350। চেনটার দাম আপু, প্রত্যেকটা জুয়েলারি কিন্তু কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন।
250,
এই চেনটার দাম হবে 250।
250,
কত বড় সাইজ দেখেছেন? দেখেন 24 ইঞ্চি সাইজটা হবে, 24 ইঞ্চি, ঠিক আছে।
24 ইঞ্চি।
250 টাকা থাকছে এই চেনটার দাম। আচ্ছা, আর এটা ছিল 350, ঠিক আছে, একটু মনে রাখবেন। আর এটা সুন্দর একদম স্কিনে বসে থাকবে। এই দেখেন, এটাও 24 ইঞ্চি না আপু?
এটা হলো 20 ইঞ্চি, না না এটা 20 ইঞ্চি। যারা শর্ট কেস হলো এটাও 350 টাকা।
এটা 20 ইঞ্চি। আচ্ছা, এটার প্রাইসও
চেন হলো 350 টাকা, লকেট 250।
আচ্ছা, এটা হচ্ছে 350 টাকা। কয় ইঞ্চি?
এটা 24 ইঞ্চি,
এই চেনটা হবে 24 ইঞ্চি। এগুলো আপনারা অ্যাজ এ গোল্ডের মতো রেগুলার ইউজ করতে পারবেন।
250,
এটার প্রাইস হবে 250 টাকা, ঠিক আছে, 250।
250,
এই যে দেখেন, এই লকেটটা দেখেন, লকেট না, ওই যে চেনটা আমি যে দেখালাম একটু আগে সেটাই। এটা পরলে কিন্তু খুবই চমৎকার লাগে, দেখেন একদম গোল্ডের মতোই ইউজ করতে পারবেন। এবং এটা আরো লংও হবে কিন্তু, এই যে দেখেন, দেখেছেন, এটা আরো লং হচ্ছে। এটার প্রাইস থাকছে মাত্র 350 টাকা।
350 টাকা।
এই যে দেখেন, এখন আমি কিছু ব্রেসলেট দেখাই। এগুলো কিন্তু একেবারে স্বর্ণের মতো ব্রেসলেট, ঠিক আছে। এই যে দেখেন, কালারও গ্যারান্টি থাকবে, সাবান পানি দিয়ে আপনারা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
তাহলে এই যে প্রাইসটা করে দেন
এই যে দেখেন, দাম থাকবে একবারে অফার দাম মাত্র 350 টাকা।
তিনটা।
এটা লকটা দেখেন, লকটা দেখেছেন, একদম গোল্ডের মতো, কিন্তু পরলে খুবই ভাল লাগবে।
আজকে সবাই ফোন দিতেছে, ভিডিও কল দিতেছে পড়তে আজকে আমি
এই যে দেখেন, ঠিক আছে, এটা দেখেন দাম থাকছে 350। এখানে হচ্ছে আপনার ওই যে স্টার সেটটা আবার রিস্টক করা হয়েছে।
টাকা করে
স্টারটা কিন্তু আপনারা অনেক পছন্দ করেছিলেন, কালার গ্যারান্টি, প্রত্যেকটা প্রোডাক্ট ওনাদের কালার গ্যারান্টি। স্টারটার দাম থাকছে,
মাত্র কত? 250।
এটার প্রাইসও 350। আচ্ছা, এখানে আছে প্রেম পাশ, প্রেম পাশ দাম থাকছে, প্রেম পাশের দাম থাকছে 500 টাকা।
যেদিন টাকা আছে 250।
ঠিক আছে, এই যে দেখেন প্রেম পাশটা আপনারা কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দর একটা প্রজাপতি লকেট, এটা এক পিসে আছে 250 টাকায় নিয়ে নিন।
এটা এক পিসই আছে 250।
কাটাই লকেট এবং চেইন, এই চেনটা কিন্তু আমরা সিঙ্গেল 350 দেখিয়েছিলাম, ঠিক আছে।
লকেট চাইছিল
এই গোল্ড প্লেট লকেটটা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে টোটাল প্রাইস থাকছে চেন সহ লকেটটা।
টাকা, কিন্তু অনেক আপুরা চাইছিল যে শুধু লকেট দেওয়া যায় কিনা, তাদের জন্য আজকে আমরা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম 850 টাকা।
আচ্ছা আচ্ছা
চেন আর লকেটের প্রাইস থাকবে 850 টাকা।
আচ্ছা, চেইন এবং লকেটের প্রাইস 850 টাকা। আর যা যদি আপনি মনে করেন না আমি দুলটাও নিব, সেক্ষেত্রে যোগাযোগ করবেন, দুলটাও দেয়া যাবে, ওইটা সহ 1300 টাকা হয়ে যাবে, ঠিক আছে।
ওইটা সহ 1300 টাকা, দুল সহ 1300। আপনাদের যে
আপু কিন্তু অনেক চমৎকার একটা সেট পরেছে, বল সেট এখন সবার পছন্দ। কানে একটা বল ছোট্ট দুল আছে, এই দুলটা কিন্তু আমি নিজেও এখন পরে আছি, কারণ জিনিসটা এত সুন্দর, এত কালার গ্যারান্টি, 100% জুপিং এর। হ্যাঁ, এই যে দেখেন, এই যে সেটটা দেখতে পাচ্ছেন, কত রাখছেন আপু কানের দুল আর গলার? এটা
কানের দুলটা হলো আপনার 200 টাকা।
জুপিং এর 200 টাকা।
জি, 200 টাকা। আর আমার গলায় যেটা আছে ওইটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
আচ্ছা, গলারটা হচ্ছে 350 টাকা।
350।
আচ্ছা, আমরা এখন 3 লেয়ারের একটা হচ্ছে সুন্দর বল চেন দেখাই, ঠিক আছে। এটা অনেক বেশি সুন্দর, 3 লেয়ারের দেখতে পাচ্ছেন, কালার গ্যারান্টি পেয়ে যাবেন একদম সাবান পানি সহ। এবং এই যে দেখেন, এটা হচ্ছে কানের দুলটা, এটা আপনারা সেট করে নিতে পারবেন, আবার চাইলে সিঙ্গেলও নিতে পারবেন।
সিঙ্গেলও নিতে পারবেন।
কোনটার প্রাইস কত?
এটার প্রাইস 350 টাকা।
কানের দুলটা জুপিংয়ে তো, তাই না?
হুম হুম।
আর গলারটা
আর গলারটা হলো আপনার 450।
প্রাইস, তাহলে আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, একসাথেও নিতে পারবেন, কালারও থাকছে, গ্যারান্টি।
একসাথেও নিতে পারবেন।
এটা দেখেন, এইটা আর আপুকে পরালাম না, এটা একটু বেশি সুন্দর, সো পরানোর আর দরকার নেই।
কই যাইব অপায় না ঘুরাইলো
এটার প্রাইস থাকছে, এটার প্রাইস হচ্ছে 450 টাকা, এটাও কালার গ্যারান্টিতে পাচ্ছে। এটা দেখেন, এটাও সুন্দর একটা ইউনিক ডিজাইন, এটার প্রাইস থাকছে 350 টাকা, কালার গ্যারান্টি। এটাও কিন্তু একটা ইউনিক চেনের সাথে একটা সুন্দর এরকম একটা লকেট আছে, একদমই গোল্ডের মতো লাগছে।
এটা 350।
এটার দাম হবে 350 টাকা। এটা দেখেন, এটাও একটা সুন্দর নেক পিস, অনেক বেশি সুন্দর, একদম গ্লেজি। আর প্রত্যেকটা প্রোডাক্টই ওনাদের কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আপনারা ইস্টার্ন মল্লিকা এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। দাম থাকছে অনলি 350 টাকা।
মাত্র 350।
এখন যেটা দেখছেন, এটা আমরা একটু আগে দামটা ভুল বলেছিলাম, এটা প্রাইস হচ্ছে 250 টাকা।
250।
হ্যাঁ, কালার গ্যারান্টিতে আপনার 250 টাকা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে কানের দুল, এটাও আপনারা সাবান পানি দিয়ে গ্যারান্টি, আপনার সাবান পানি ইউজ করলেও যাবে না।
এটা হলো 5 বছরের Colour guarantee.
এই দুলটা আপনারা 5 বছরের কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
মাত্র 350 টাকায় সুন্দর কাটারা কানের দুল,
দুইটা ডিজাইন আছে, দাম থাকছে 350 টাকা, 5 বছরের কালার গ্যারান্টি।
50 টাকা করে, কালার গ্যারান্টি।
এখন যেটা দেখছেন এটাও সুন্দর একটা রিংয়ের মধ্যে যে এরকম একটা ঝুল দেয়া আছে, একদম এগুলো তো স্বর্ণের ডিজাইন আপনারা জানেন। এটার প্রাইস থাকছে অনলি 250 টাকা, ঠিক আছে?
250,
সো যার যেটা লাগবে একদম স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
250,
আমরা এখন কিছু লকেট দেখাই, সিঙ্গেল সিঙ্গেল লকেট, এগুলোরও কিন্তু কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই যে দেখেন, এগুলোও কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন।
250,
এগুলো হবে 250 করে। এগুলোও কিন্তু গোল্ড প্লেট, দাম থাকছে 250 গোল্ড প্লেট। এই যে দেখেন গোল্ড প্লেট, এটা লাভ শেপের মধ্যে আছে, এটা হচ্ছে স্কয়ার, এটা আপনার ফিশ লকেট যেটা অনেক বেশি ভাইরাল। আর চেনগুলো কিন্তু 250 থেকে শুরু করে আপনারা 350-এর মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে পাতা লকেট, সুন্দর ডায়মন্ড স্টোন দেয়া আছে। এটাও কিন্তু একটা ডিফারেন্ট লাভ শেপের একটা হচ্ছে কালেকশন। সো প্রাইস থাকছে 250। এটা যেন কত প্রাইসটা?
50। এটা প্রাইস আগে বেশি ছিল, এটাও 250।
এটাও 250। এই যে দেখেন, আমরা কিন্তু চেন সহ এই বল লকেটগুলো দেখিয়েছিলাম, আপনারা কিন্তু সুন্দর সিঙ্গেল এগুলোও নিতে পারবেন, আর চেন তো সাথে আছেই, চেনগুলো দেখেও পছন্দ করে নিয়ে নিতে পারবেন। প্রাইস ছিল অনলি 250 করে। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। শপটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 75-76 নাম্বার দোকান, লিফটের 4। আল্লাহ হাফেজ।